আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম herbs information চ্যানেলে। প্রকৃতি আমাদের অসংখ্য ভেষজ গাছ দিয়েছে, যেগুলো অল্প যত্নে বাসার পাশে বা টবে লাগালেই পাওয়া যায়। এর মধ্যে একটি খুবই জনপ্রিয় ভেষজ গাছ হল পাথরকুচি। দেখতে সবুজ, মোটা আর রসালো পাতার এই গাছ শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং নানা রোগের প্রাকৃতিক ওষুধ হিসেবেও কাজ করে। আজকের ভিডিওতে আমরা জানব পাথরকুচি পাতায় কোন কোন রোগ সারানো সম্ভব, কিভাবে ব্যবহার করবেন আর সতর্কতা বা পার্শ্বপ্রতিক্রিয়া কি হতে পারে। তাহলে চলুন শুরু করি। পাথরকুচি গাছ সম্পর্কে সংক্ষিপ্ত পরিচিতি। পাথরকুচি ব্রেকার প্ল্যান্ট বা ব্রায়োফিলাম পিনাটাম অনেকেই পাতার মধ্যে পাতা গজানো গাছ নামেও চেনে, কারণ এই গাছের পাতার কিনারায় নতুন চারা জন্মে। আয়ুর্বেদ, হোমিওপ্যাথি, এমনকি লোকজ চিকিৎসায়ও এর ব্যবহার শত শত বছর ধরে হয়ে আসছে। এতে আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল গুণ, অ্যান্টিঅক্সিডেন্ট, প্রচুর ভিটামিন, মিনারেল ও ফাইটোকেমিক্যালস। পাথরকুচি পাতায় সারবে দশটি রোগ। এক, কিডনির পাথর। পাথরকুচি পাতার সবচেয়ে বড় গুণ হল এটি কিডনির পাথর ভাঙতে সাহায্য করে। নিয়মিত দু তিন চামচ পাথরকুচি পাতার রস খেলে প্রস্রাবের সাথে ধীরে ধীরে পাথর গলে বের হয়ে আসতে পারে। এজন্য অনেকেই একে stone breaker plant বলে থাকে। দুই, প্রস্রাবের জ্বালা ও ইনফেকশন। পাথরকুচি প্রস্রাবের জ্বালা কমায় এবং ইনফেকশন সারাতে সাহায্য করে। পাতার রস হালকা কুসুম গরম পানিতে মিশিয়ে খেলে প্রস্রাব সহজে হয় ও ব্যথা কমে যায়। তিন, জ্বর ও ঠান্ডা কাশি। প্রাচীন চিকিৎসায় পাথরকুচি জ্বর কমাতে ব্যবহার করা হয়। কাঁচা পাতার রস সামান্য মধুর সাথে খেলে কাশি ও সর্দি উপশম হয়। এতে থাকা প্রাকৃতিক অ্যান্টিভাইরাল উপাদান শ্বাসনালীর প্রদাহ কমায়। চার, পেটের গ্যাস্ট্রিক ও আলসার। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা বা পেট জ্বালাপোড়া আছে, তারা খালি পেটে পাতার রস খেলে আরাম পেতে পারেন। এটি আলসারের প্রদাহ কমিয়ে হজম শক্তি উন্নত করে। পাঁচ, পাইলস বা অর্শরোগ। পাথরকুচি পাতার রস বা পেস্ট পাইলস রোগীদের জন্য উপকারী। এটি রক্তপাত কমায় এবং ভেতরের প্রদাহ সারাতে সাহায্য করে। ছয়, ক্ষত ও কাটাছেঁড়া। পাতা থেতো করে ক্ষতর জায়গায় লাগালে রক্তপাত বন্ধ হয় এবং জীবাণু দূর করে দ্রুত শুকাতে সাহায্য করে। এজন্য অনেক গ্রামে এটি প্রাথমিক চিকিৎসায় ব্যবহার করা হয়। সাত, দাঁতের ব্যথা ও মুখের ঘা। পাতার রস মুখের ঘায়েতে লাগালে আরাম মেলে। দাঁতের ব্যথায় পাতার রস দিয়ে কুলি করলে সাময়িকভাবে ব্যথা ও প্রদাহ কমে যায়। আট, কানে ব্যথা বা ইনফেকশন। প্রাচীনকালে কানে ব্যথা হলে পাথরকুচি পাতার রস এক দু ফোঁটা কানে দেওয়া হতো। এটি ব্যথা ও প্রদাহ উপশম করে। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়।
নয়, উচ্চ রক্তচাপ। গবেষণায় দেখা গেছে, নিয়মিত অল্প পরিমাণে পাথরকুচি পাতার রস খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে আসে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ডায়োরেটিক গুণ রক্তনালীকে সুস্থ রাখে। দশ, লিভারের সমস্যা। পাথরকুচি লিভার পরিষ্কার করতে সাহায্য করে। এটি টক্সিন দূর করে এবং হেপাটাইটিস সহ বিভিন্ন লিভার রোগের ক্ষেত্রে সাহায্য হিসেবে কাজ করতে পারে। ব্যবহার পদ্ধতি: দু তিনটি কচি পাতা ভালোভাবে ধুয়ে রস বের করে খাওয়া যায়। মধুর সাথে মিশিয়ে খেলে কাশি ও গলা ব্যথায় উপকার মেলে। পাতার পেস্ট খেতে লাগানো যায়, তবে অতিরিক্ত খেলে ডায়রিয়া বা বমি হতে পারে। সতর্কতা: গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। শিশুদের ক্ষেত্রে সরাসরি খাওয়ানো ঠিক নয়। দীর্ঘ সময় একটানা সেবন না করে মাঝে বিরতি দিয়ে ব্যবহার করতে হবে। ডাক্তারে দেওয়া ওষুধের বিকল্প হিসেবে ব্যবহার করা উচিত নয়। বন্ধুরা, প্রকৃতি আমাদের যত ভেষজ গাছ দিয়েছে, পাথরকুচি তার মধ্যে অন্যতম। নিয়ম মেনে ব্যবহার করলে কিডনির পাথর থেকে শুরু করে লিভার, গ্যাস্ট্রিক, এমনকি উচ্চ রক্তচাপ, অনেক সমস্যাতেই এটি আশ্চর্যজনকভাবে উপকার করতে পারে। আপনারা যদি বাসায় এই গাছ লাগিয়ে থাকেন, তবে অবশ্যই এর ভেষজ গুণগুলো কাজে লাগান। আর ভিডিওটি ভালো লাগলে herbs information চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।